এই পাঁচশো টাকা লাগে গরু দিবেন না?
হবে না, হবে না,
এখন হয়েছে, এখন আপনাকে হ্যাঁ দেন,
আর তিনশো টাকা দেন, দে দেন। আচ্ছা, এই লাও লাও। আচ্ছা,
এই দুইটা গরুর দাম গতকালকে বলে গিয়েছিল, তো আজকে আবার তারাই এসেছে। তো আসলে নিজেদের দুর্বলতা কখনোই প্রকাশ করবেন না, নইলে সেটার সুযোগ নিয়ে আপনাকে ব্যবহার করতে পারে অনেকেই।
এখন
এখন ভাই যেন কইছে কাল
এখন সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা পেয়েছি।
এখন খদ্দের দাম কইছে
চল্লিশ দাম কয়েছি, ভাই যেন কইছে কাল চল্লিশ কয়ে গেছেন ভাই, ওইটা ওইটা কথা ধরে এখন গরু বাজার নাই, তা আপনি কি কমে বেচতে পারবেন?
হ্যাঁ, ও বাজার নাই, নিতে পারবো না, হার খাটে না, তো আমি সাঁইত্রিশ হাজার টাকা দিব।
আমি কইছি নিচে কথা কয়ে কোনো লাভ হবে না,
হ্যাঁ, দিব না কমে এটা।
জায়গা ওগুলা বাদ, আপনি কি বারাবর ধরে গরু নিতে পারবেন?
কথাটা বলতে পারেন
না না, ওইটা নিতে পারলে তো কইতো।
তাইলে এখন বাদ দিয়ে দেন, কোনো এত ঝুট ঝামেলা করে লাভ নাই,
হ্যাঁ, তো হয়ে গেল।
না না
রাগারাগি আছে কি মুরব্বী?
বাদ দিয়ে দেন। হ্যাঁ
না
আমি আমি তো ওই কথাটা কইছি হবে না, আমি তো ওই কথা ভাই, আমি রাগারাগি করবো না, আজ হবে না কাল ওই জায়গায় কিনতে হতে পারে, আমি ওই ঝামেলার মধ্যে নাই।
শুনেন, কথা হয়েছে যে বাপ বেটা চোর, হ্যাঁ তাইলে হবে, হ্যাঁ না বাস কাজে যদি আপনি আপনি যদি ও দামে নিতে পারেন,
আমি আগে আপনাকে বলেছি ঝামেলার মধ্যে নাই, নাকি হবে না হবে না।
না না
কালকার হবে কে কইছে?
আমি পাঁচশো টাকা লাভ থাকতে পারলে আপনার গরু ছাড়বো না, এক হাজার টাকা লাভ থাকতে পারলে গরু
হলো হলো, না হলে হলো না,
না না
ছাড়বো
কাল নাও বেচতে পারি।
না না আপনি ফেজে আইসা কহেন একটু পরে, না না মেলা লোক আছে, আপনি তখন দিতে চাইছেন তো এখন দিবেন না কেন?
আর যান, ছি ছি ছি, আপনি কেনে দিবেন,
তো।
হ্যাঁ একটু কম হয়ে বেশি
কেনে দিবেন হাকে? আর পাত্তা হলে না, আপনার পাত্তা হলে দিলেন না। শোনেন, বাইনা ভূতি না হওয়া পর্যন্ত জিনিস আপনার নাকি?
আপনাকে আবদার করেছি, আপনার হলো না, আপনি দু একদিন বাইরে কি হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
না না
এ দাঁড়াও, বাইনা ভীতি না হওয়া পর্যন্ত জিনিস আপনার। আপনি কাউকে পাঁচ টাকা তো বেচতে পারেন, কাউকে দশ টাকা তো বেচতে পারেন না, নাকি?
বাস ঠিকই আছে,
এটা বলে লাভ হবে না, ঠিক না বেটি কথাটা?
ঠিকই আছে, কথা হয়েছে।
আজে বাজে কথা বলে হবে না। গ্রামের ব্যবসা করলে গ্রামের মতন।
হ্যাঁ হ্যাঁ
আপনার আমি এখান থেকে ওখানে হুন্ডা লেগে আর একটা পাঠিয়েতে বেড়ে আপনাকে যদি লিয়ালাই, তাহলে ওটা হলো। আপনি ওকে পাঁচ হাজার কম হতে পারেন, পাঁচশো বেশি হতে পারে। এটা কি বলা যাবে? এটা মাপের, এটা লাভের পাঁচটা নারী লাভে তো পাঁচ রকম হয়।
হুম হুম
এটা তো গরু চোখের মাপ।
জায়গা এখন অত কথা কহার দরকার নাই।
আমার গরু দুটা কিনলেই আপনার খুঁটে এখন কিনলে পাঁচশো টাকা খরচ হবে, আপনাকে আগে কোচ।
হ্যাঁ
তাই আমরাও পাত্তা পাইলে আপনাকে ছাড়া উঠবো না।
আপনি আপনার যদি পোষায়, আপনি যদি ও দামে পারেন তাহলে নিয়ে যান,
না না, পারলে বলতুম না, আমি বলে দিতুম, তাহলে আর পা হাত ধরতুম না, ব্যাঘাতটা মিনতি করতুম না।
একদিন চাচার বলে
আচ্ছা দেখেন
যেহেতু ব্যাঘাতটা করছি না এতক্ষণ ধরে এক ঘন্টা ধরে, ওই
দাঁত বাজি করে লাভ সকালবেলাতে
ওইটাই ওইটাই।
ব্যাঘাতটা করতুম না। হবে জি হবে না কি হবে, আমার না হবে আর কারো।
তবে একটা তবে একটা কথা কহি যে গরু যদি দাম টাম কহা থাকেন, আমি তো শুনিনি, চল্লিশ যদি দাম কহা থাকেন তাহলে যদি পারেন তাহলে পাত্তা পক্ষে গরু থুয়ে যায় না, গরু নিয়ে চলে যান।
আলহামদুলিল্লাহ, আমি তো খুশি হই না, আমি তো নিতে পারবো না। আমি কোনো কথা বলেছি দাদা?
কইতে পারি না হয়তো গরু, মানে আমি একটু জানি এই কারণে লেগা কহছি
আমি কোনো কথা বলেছি এখানে? আমি তো স্বীকার সবটাই করেছি, আমি অস্বীকার
মানে গরু আইলে
হয়ে গেছে, আল্লাহ দিক হোক আর চাচারি হোক, অসুবিধা নেই।
করেছি কি না? আমি কোনো অস্বীকার করি? আমি কোনো কথা বলেছি
আমার না চাচারি হোক
না, যা কি দিক দিয়ে দিবে গরু বেঁচে দিবে
না? না, আমি ওটা বলিনি, বেচবেই তো, আমি কি মানা করনু?
ওইটাই
আমি তো সব কথা, কেউ যদি পাঁচ টাকা
আল্লাহ দিক হাতে দশ দশটা বেশি বেকার
না কম বেশি লেগে গেল,
বেশি পায় আল্লাহ দিক পায় কম হতো।
না,
ছি আমি রাগারাগির
কম বেশি এখানে কথা লয়
ওই কথা
মধ্যে যাবোই না, আমি বলে দেখি।
আপনাকে দশ টাকা
আপনাকে যে কিনতে হবে, আসতে হবে গায়ে।
হ্যাঁ, তো ওটাই যে ঠিকই আপনার
কম বেশি।
রাগ করে
আপনি নামতে বলে নেমেছি কিনা, আমি কোনো কথা বলছি না।
হুম না না, আপনার সাথে কথা আপনার সাথে কথা কহে তো আরো পাঁচটা কথা কথা কহে তো ভালো লাগছে।
আমার যদি পত্তা থাকতো তো আমি আর মানে হাত পা ধরতাম। আর আপনার পত্তা থাকলে আপনাকে কত ব্যাঘাত কত ব্যাঘাত হল আপনার বেটা ছিল, আপনার কোনো কথা বলেছি? আপনাকে ব্যাঘাতটার মধ্যে কয়েছি দেখেন, আর আসলে অসুবিধার কারণে আপনাকে এটা বলেছি না তো বলতুম না, তো আপনাকে সবই তো বলেই বুঝে এক ঘন্টা ধরে।
হ্যাঁ থাক,
তাহলে আপনাকে কোনো কথা আর বলতে গেছি কি থাকবে আপনার জিনিস আলাদা বেশি হোক।
আচ্ছা ঠিক আছে, আর কি করা যাবে?
আর যদি আপনি খুশি মনে দেন,
না না হবে না।
না, আপনার আপনাকে এখানে আপনার শুনেন, এখানে কথা কহা কোনো স্কোপ নাই।
না না
আপনা আপনাকে আপনাকে এখন তো আপনি কহেন আপনাকে কয়ে গেছে, আপনি দিয়েছেন না, হ্যাঁ কি হ্যাঁ, তাহলে আপনি কথা কইতে পারেন কেউ।
না না ওটাতে বলে দিন, না না ওটাকে না কহবো না, না বলবো না, ওইলে আর বলবো না।
হ্যাঁ হ্যাঁ,
আপনি যদি আপনার এখন যেটা কথা কইনু আর আপনার কে হলো এটা ভাতি, আপনার ভাতি একটা কথা বলে, আমি একটা কথা কইনু নাকি কাটছির কথা হয়ে গেছে, আর দরকার
এটা ভাত হ্যাঁ
যাকে না পোষাইলে ক্ষমা খাই কেউ হলে
না বেশি কথা। না না আর কোনো কথা কয় এখানে কাটছির কথা হয়েছে, আপনার ভাতি একটা বলেছে, আমি আপনাকে একটা বলেছি, এটার লাগাই হলো না মনে করেন।
না
আর দুদিনের মধ্যে একটা সময় দিতে করতে পারো না পানো না পানো না আর কি আছে? পাঁচশো টাকা লাভ থাকতে পারলে ছেড়া ভাটার পাচ্ছে হারামি, এক জায়গা এক জায়গা পাঠাবো কি করবো কয়েন?
লাই করো, গরু নিবে নিবে পাঁচশো টাকা কম যান যান যান, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ লিবো তার লেগে আপনাকে ব্যাগাতে পারেন না মুরব্বী, পাঁচশো এক হাজার টাকা কমের লেগে
আচ্ছা যা, আর কি
আপনি দিবেন
আর কথা কইেন না,
দরকার, যান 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 যান।
দিবেন তবে
আর কথা কইেন না,
আপনি আমার এত এসে এই কথা কইলেন, তার না তো
না বাদ দেবেন তো তুমি আর কইতে কেন গেলে দরকার
ধরেন
কোনো আর
নাই।
আর কথা কইেন না।
কোনো কথা
দেখেন
কথা তো কইতে
আপনার এটা এটা মানব ইজ্জত, এটা টাকা
হ্যাঁ হ্যাঁ
আপনাকে দাম হয় তো পাঁচশো টাকা।
টাকা
এই ভাই দাম হয় তো পাঁচশো টাকা না দিলে আপনি কিছু কইতে পারবেন না, পারতেন না।
না না, ওইটা ওইটা লয় আপনাকে এখন এটা মানুষের লেগে, এটা
এটা আইছেন এটা আইছেন
আপনি একটা কথা কয়ে
ইজ্জতের লেগে।
না
আপনি আমার দিহিতে
গেছেন,
না দাম হয়ে যদি
এসে
হ্যাঁ একটা কথা কয়ে গেছেন, যেহেতু উভয় পক্ষে দুই নাই
এটা আইছেন দাম হয়ে যদি পাঁচশো টাকা না দিতে তাহলে তো
গেছেন এখন।
জানেন, আমি জানি না।
পাঁচশো টাকা খরচই আছে ভাই।
ও দশ হাজার টাকা খরচ হোক, আপনার হিসাব আপনি কিনছেন।
শুনেন উভয় পক্ষে দুই নাই কহা কহে
আমার
এটা আইছেন না,
করেছেন, আপনারাই জানেন, হারা তো জানি না।
কহেন কহেন কহেন
এদিকে চলেছেন এদিকে চলেছেন এদিকে।
তারপরেও আপনার গরু দিব মনে করে পাঁচশো কমিয়ে দিয়েছে, যে যদি এখন
আচ্ছা পাঁচশো টাকা কি টাকা আছে ভাই, মেলায় টাকা না তো।
পাঁচশোটা টাকা খুবই টাকা, একটা টাকার লেগে আটকা থেকে যায়, কথাটা বুঝেন, একটা টাকার লেগে আটকা
আর পাঁচশো টাকা লয় আপনি আর এক আর দেড় হাজার টাকা ছেড়ে দেন।
এখানে
থেকে যায়,
এই
এখানে
বেজতি হয়ে যায়।
মুরব্বী আর দেড় হাজার টাকা ছাড়তে করেন,
এখানে এখানে শুনেন, আপনার এখানে মানবতার লাগে না, আটা না কমে গরু বেচবো না।
আপনারও হয় মানবতা করনু, আপনারও মানবতা করনু। আর পাঁচশো
এটা আপনার এখানে কোনো কথা কহার স্কোপই নাই আর। এখানে কথা না না, এখানে কথা আপনাকে আমি এটা আপনার ছাড়া লয়, আমার ডিহি থেকে আপনি কাল একটা কথা কয়ে আজ চলে গেছেন তার জন্যে, না তো এখানে কোনো কথা, এখানে দ্বিতীয় মানবতার লাগে আপনার এখানে আপনার হবে না, হবে না, না না, এটা কম লাই আপনাকে, এটা আমি এমনি এটা এতে দিয়েছি।
আপনাকে আর কোনো দেড় হাজার টাকা ছেড়ে দেন, দু হাজার টাকা ছাড়ে, পাঁচশো টাকা আপনি ছেড়ে হ্যাঁ পাঁচশো টাকা আপনি ছেড়েছেন না ছাড়, তার মানে কি? তার মানে ছাড়াই না তো কি এটা ধরবো? পাঁচশো টাকা তো আপনি কম বলে হেন। আচ্ছা জায়গা পাঁচশো টাকা আপনি কম বলে হেন তো।
আরে বাবা দুটা গরুতে তো এমনি পাঁচশো টাকা কম দিতে
এই কহেন ভাই আপনি কহেন ভাই, হারা বেচবো আপনার বাড়ির জিনিস ভাই,
এটা আপনাকে এটা শুনেন,
শুনেন, আর কথা কহেন না, কারণ যে আপনারাই কহা কহে করেছেন আমি জানি না গোটালে।
বাড়ির জিনিস হারা বেচবো
আপনাকে এটা টাকা কম কমের কথা কহেন, এটা মানবতার লাগে মানুষের লাগে, এটা আপনার
আপনারাই চল্লিশ হয়ে গেছেন, আজ পারেন না বিধে নিতে পারেন না।
কেন এতক্ষণ ব্যাঘাত করবো তাহলে?
কথা।
এখন ও জেনে দিব মনে করে যেন পাঁচশো টাকা কমিয়ে দিয়েছে যে
আপনার দুটা গরু কিনে আপনি কোন
তাহলে তো নাম আমি
দেখবে,
আপনাকে এখানে শুনেন,
আর পাঁচশো বাড়িয়ে দিন জি,
এখন যদি নাই পারেন তাহলে এখন বাদ দিয়ে দেন, আর কথা কহা কহে করেন না।
আপনার আপনি যান, আপনার যে কার আল্লাহ চার আঙুল কপালে কার কতখানি কোনখানে,
এটা লেন না জি, আর এক আর দেড় হাজার টাকা বাদ দেন তো।
তবে একটা কথা।
আপনার এখানে কোনো কথার আর কোনো ই নাই।
কথা কহি না, আমি এবার প্রথমে পেয়েছি যে গরু বেচে দিবে,
হ্যাঁ
আমি
গরু পার্টি আর একটা আসার কথা আছে, ও ধরলেন যে ভিড়া ভিড়ি হয়ে আছে না, আমি বেকার কহে লাভ আছে, কিন্তু কার ভাগ্যে আছে কইতে পারবো না।
পার্টি আসতে আছে, ওটা কথা হবে না। পার্টি আসবে, পার্টি আসার হবে।
গরু বেচে দিবে, এখন যদি না পারেন তাহলে বাদ
দেখ উঠো উঠো,
মুরব্বী আর দেড় হাজার টাকা ছেড়ে দিন।
দেন ক্ষমতায়, আপনার ধন আপনার কাছে থাক, ওর ধন ওর কাছে থাক।
দেড় হাজার আপনার একশো টাকা কইলো, আর এখানে আপনাকে আপনাকে কোনো ই করে দিয়েছে।
ও মা, এত জেদ করা যাবে না,
এই উঠো।
যেদের কথা এটা কইহেন না, এটা যেদের কথা কওয়ার কহিলেন
এটা এটা মানে আপনাকে কইলে আমার ডিহি থেকে আপনি চলে এসেছেন, আপনার ওই ওইটার লেগে
আচ্ছা ঠিক আছে,
দেখেন আপনাকে ক্ষমতায় না পোষাইলে।
দিয়ে দেন গা।
আপনাকে দিয়ে দিয়েছি। এখন আপনার অভিযোগ না, কে কইলে
তো লেন, আপনি যে লেন না।
লুয়ার হলে তোমার পাঁচশো টাকা দিয়ে নিয়ে চলে যেত।
হ্যাঁ উঠছি, থামবে ভালো। এটা আইসেন, এটা আইসেন, তো লেন লেন, বাদ দিয়ে যাক।
উঠো।
শুনুন, হুম, এক হাজার টাকা ছাড়েন, আপনার ভাতিয়া পাঁচশো ছেড়ে আপনাকে এক হাজার টাকা ছাড়িয়ে এক হাজার টাকা আপনার কোনো দিব না তো।
কহে আপনাকে আপনি না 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 শুনেন,
আপনি এটা ঝুড়ি ঝামেলা কেন করছেন? আপনি মন থেকে দেন না কেন? সাড়ে আট হাজার দেখি, আর সাড়ে ন হাজার নিবে,
মানে আরো এক হাজার তাইলে।
এক হাজার।
দেখ না না আপনার পড়া হলে আপনি নেবেন, আপনার বেঁচে থাকে।
কোনো তো এটা চ্যালেঞ্জ করতে কেউ পারবে না।
শুনেন, এটা আপনার আপনার পড়া হবে, আপনি নেবেন। আপনার নজরে কেন আমার কাছ থেকে নিয়ে যে কেন আপনি ই করবেন? আপনি কহেন আমি আমি দেল থেকে কোন কথা
আপনি মন থেকে দিবেন গরু দুটা তো দেন, চাই না তো দেন, বকেন না, যান দেন, আর বকেন না, উঠেন বিসমিল্লাহ লকা থাকেন।
আপনাকে না না আপনাকে গরু দিয়ে দিয়েছে, এখন এখানে গরু দেবে, এখানে কোনো কথা আপনার চল্লিশে গরু
ফের দিয়ে দেয়, দিয়ে দেন তো আমি কি নিতে চাই না।
আরে চাচা লল লল
ছত্রিশ ফিরাতে দিনে আমি এখনো কথা কছি।
আস্তে কথা কহেন, এখানে কাজ হয় না। শোনেন, চিল্লায়েন না, চিল্লায় আপনি দিয়ে দেন, আমি নিতে চাইছি, কিন্তু এটাই এক হাজার টাকার আপনি টাকা এক হাজার দিবেন কয়েছেন, আমি দিব না।
হ্যাঁ, আপনি একটাই কথা বলেন, গরুটা পাঁচশো টাকা খরচ আছে আমার হাতে। আপনি কাল একটা কথা আমাকে কয়ে যাওয়ার পরে আপনি চিন্তা ভাবনা করে শুনেন, চিন্তা ভাবনা করা কথা কয়ে হাকে আমি যে কথাটা কয়েছিলাম না, গরুটা আমার ওইটা
আল্লাহ কথা না। আচ্ছা আমি আল্লাহ রে
ভালো কথা কয়ে চিন্তা ভাবনা করে গা বাং করে পাঁচশো টাকা দুটা গরুতে, এমনি তো তোমার পাঁচশো টাকা না দিলেও টাকা কম দিয়ে এলেই তো আর গরু দুটাতে পারবো
খরচে। হ্যাঁ,
দেন গা, তার বকতে পারবে না, যান।
না। চাচা পাঁচশো টাকা দিব না, নগদ টাকা দিবে না কেউ।
শোনেন মুরব্বী, মুরব্বী বেশি টাকা লয়
কি পাঁচশো টাকা দিয়ে হ্যাঁ
এক টাকার গরু পাঁচশো টাকা দিবে না, দিলেও কিছু করতে পারবো না।
মুরব্বী, একটা কথা কই শুনেন, আর বসছেন না, আপনি দোয়া করে দেন, আর বকেন
হ্যাঁ ওইটাই কত মানুষ আছে দিবে।
আমি দোয়া করে দিয়েছি, আল্লাহ আল্লাহ দিবে, হবে পয়সা, গরুতে পয়সা হবে।
লেন যান, আর এ করেন না। ধরেন ধরেন দিয়ে দেবো পঁয়ত্রিশ হাজার দিয়ে দিচ্ছি, এক লাখ
হ্যাঁ, ওইটা হইলে দেন, ওটা হইলে দেন, না হবে না, দিব না, দিব না, দিব না, দিব না, ওটা দিব না।
দিব না। লোক কথা তো এক হাজার টাকা ছেড়ে দেন, ধরেন ধরেন, ব্যাঘাত করে লিয়েন না, খুব ব্যাঘাত করে বেশি লিয়েন না,
আমি আপনাকে তার থেকে বাগারটা বেশি করেছি, এটা আমার আমার পকেটের টাকা আপনাকে দিছি।
না লিয়েন না আপনার কই না, আপনি এক হাজার টাকা দিব না কই, তাই এটা যদি ঝড় করেন তাহলে হইলো।
আপনি কহিলাই, আপনার কথা কহিলাই, আপনার পকেটের আমার পকেটের টাকা আপনাকে ওই পাঁচশো টাকা আমি ছেড়ে দিয়েছি।
হ্যাঁ আপনার পকেটে টাকাই দিচ্ছেন, হ্যাঁ আপনার পকেটে যায়নি তার আগে ধরেন, এখান থেকে ঘুরিয়ে দিবেন তখন হবে। ধরেন দিব না আর এক হাজার টাকা লোক থাকেন তো।
না, আপনার সাথে এখন কথা কইছি তো, আমার পকেটের টাকা আপনাকে ওইটা দিয়েছি দিছি, এখন এর মধ্যে থেকে দিতে পারবো না, আর দিব না, না না না, এটা দিব না, দিব না, না আপনার থেকে আমি কথা কইছি যে ওটা আর দিব না, আপনাকে এটা দিয়ে দিই, আমার পকেট থেকে এটা দিছি।
হ্যাঁ দিয়েছেন দিয়েছেন, আমি যেটা করছি, আর আর এক হাজার টাকা বাদ দেন, ধরেন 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 আপনাকে কইছি এখনো এই এক হাজার টাকা ফেরত করবেন আপনি কহেন তো। হুম
এই তুমি আইসো তো।
দিয়ে দেন আপনাকে, বেচবেন তখন কইবেন যে হ্যাঁ এক হাজার
আচ্ছা যান, যাই যাই না।
তো
টাকা দিনই দিয়ে তখন।
এক হাজার কেন? কত তো কত তো হ্যাঁ আপনার সাথে এখন হয়েছে ওটা কত তো কত
আমার সাথে এখন এক হাজারই, হাত সাথে আমার সাথে এখন এক হাজারই, তাইলে কেন
চাচা চাচাকে শুরু, চাচা কম টম দিও না, চাচা যখন কয়েছে তখন ওটাই দিয়ে দাও, আর কি করবে তুমি?
কি করছে?
চল্লিশ ওটাই দিয়ে দাও, দিয়ে দাও।
পাঁচশো মানে চল্লিশ দিতে পারবো আপনাকে, এক হাজার টাকা লাগাই কই তাহলে কেন কয়েছে
আইসো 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 আইসো, উঠো।
পাঁচশো দুশোটা টাকা কে দেয়?
না, দেবে না তো।
দিত আমাকে একশোটা টাকা দেন তো, না আমি দিত আমাকে দশটা টাকা কেউ দিত না, আমি দিব আপনাকে কে কেউ
আপনিও দিবেন না, কাইলে আসলে গরু আছে বলি হয়েছে, আপনিও তো দিবেন না।
না না, ও দাম কয়েছে তখন একটা কথা কয়ে তো খুবই আপনি ই করে দিয়েছেন, বাড়ি গাড়ি দিয়ে
দিবে? এইগুলা কথা কহে না। না না
এই এত বাদ যায় তো বাল পাইছি কথা কইতে দিবেন না।
দিয়েছেন আপনার।
না,
হ্যাঁ
আপনাকে দিয়ে তো দিই, আপনার ও মনে হলে এখন নিয়ে যান, না হলে বাদ দেন।
তো আপনার মনে হয় না?
না আমি আমি তো দিয়ে দিয়েছি,
আপনি দেখেন আমি পারলে গেছি এক হাজার টাকা,
পাটির ব্যবধান ব্যবধান কোনো কিছু নাই।
আরে সাড়ে উনচল্লিশ নিবে।
ভাইরা চল্লিশ হাজার দাম পেয়েছেন, যে আজ আইসা যেন কোন দাম যেন কহেনি, কহিল কে ভাই গরুটা আমার নজর একটু খারাপ হয়েছে, খারাপ হয়ে গেছে, তো কিছু কমলা।
আরে আর কেন প্যাচের কথা কেন, যেটা কেন টাটকাটা কেন, বেচা কথা কেন আর কয়ে বেড়েছেন খালি।
আমি কইছি কমে এদিকে কোনো কথা কহে না। তো হুন্ডাতে উঠতে যাওয়ার পরে কথাটা যেন ওঠে উঠে যাওয়ার পরে আমি কইছি যে
এ মুরব্বী
ওইটা তুমি আর ওর সাথে কথা কই না।
আমার দিহি থেকে তুমি চলে এসো, আমি দিব না একবারে ই করে দিয়েছি কে এ দামে গরুটা দশ দিন থেকে ঘুরছে, কত পাটে ঘুরছে।
একটা কথা কি যদি ঝালান এত তাহলে হইলো।
তো ভাই যখন চলে এসে আমি কইছি যে টাকা মানুষ যাবে তো পাঁচশো টাকা আপনি কম দিয়ে আপনি গরুটা নিয়ে যান।
এখন আমি আপনাকে কটি কম দেখি,
এই কথাটা কথা, এখানে কোনো দাম দর হয়নি। আজ ভাই কইতে পারবো কি আজ দাম দর হয়েছে? ভাই ও কহে
দাম দর হয়
আপনার কহিন আর এক হাজার টাকা ছাড়েন,
দাম দর
সাড়ে আটত্রিশ আর সাড়ে উনচল্লিশ,
হয়ে গেছে,
তাহলে এরকম করে চলে গেছেন, তাহলে দিবেন না নাকি? হ্যাঁ
হবে না। আপনাকে কয়ে দিয়েছি, যাওয়ার লাগে কয়ে দিয়েছি, যাওয়ার লাগে কয়ে দিয়েছি, আপনি হইলে আপনি
না, হ্যাঁ আমি লিব না, আমরা
হ্যাঁ
হ্যাঁ দিবেন না, আমি লিব না কহিনু তো দিয়ে দেন।
আপনাকে দেওয়ার লাগে কয়ে দিয়েছি, আপনাকে দেওয়ার লাগে কয়ে দিয়েছি, দিলে টাকা দিয়ে নিয়ে যান, তার থেকে কম দিব না, কম দিব না মনে করে দিয়েছিল তো আপনার আপনার
এ সাই আমার খালি ও করছে কথা কই তাহলে জান দিচ্ছে,
কথা কথা করছে ভাই,
তো দিয়ে দেন তাহলে
বাড়ি যা কি করবে কিনতে হবে না, হ্যাঁ
আর নাই, আর তো
দেন।
আর আছে ফের দেখা করতে হবে না,
কাজে করতে হবে, পরে যা তো করবো।
আপনাকে কহিনু এক হাজার টাকা দেবো না,
না পাঁচশো টাকা কম আপনাকে এখনো কহেছি, আপনাকে যেটা মুখ
পাঁচশো টাকা তিরিশ বার করে দোতে হবে, দোতে হবে না।
না
আপনি পাঁচশো টাকা না ছাড়ো নিতে পারবো, নিতে পারলে পারে, আর না পারলে পারবো না, ওটা কহেন না। আর ক্ষমতায় বল নাই পারি না, আলাদা কথা, আমি তো স্বীকারই করছি আপনাকে। তা আপনি ওই ওইটা আর কহেন না, যদি দেন আপনাকে ব্যাঘাত হয়ে দিয়ে দেন,
দিব না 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 আপনি আপনিও যেমন কথা
না তো হার যদি ক্ষমতা থাকতো আপনার কইতো না।
না, আমারই আমি দুর্বলতা শিকারই তো করুন আপনার গায়ে, আমি সবাল তো কহিনি আপনাকে।
আপনাকেও আমি ওই কথা আমার পকেট থেকে ওঠে টাকা আপনার নজরে আপনি বেঁচে খাবেন, আপনি কেন নেবেন?
আরে এক হাজার টাকা লাগে আপনি দিবেন না কেন?
না না, আপনি আপনি কেন আমার কাছে টাকা বেশি দিয়ে নেবেন?
বাড়ির জিনিস পাবেন তো
আপনি না বেচতে পারলে আমার কথা এটা হবে না, হবে না, আমি হবে না, হবে না, হবে না।
তুলে দেন, ওই থাবা দিয়ে দেন। এক হাজার টাকা দিব না, মনটা নরম করেন।
আমি মনটা আমি লরম না করে আমি সেটা আমি জানছি কি করছি না করছি, এটা পাড়াপতি সবাই জানছে।
পাঁচ হাজার লস হবে না। হ্যাঁ হুন তো লস ধরেন গয়না দেখেন, দিলে দিবেন না তা জুতার দোসরা বার কথা কই তো জুতার বাড়ি আর গরু সম্বন্ধে কথা বলে টাকাটা গয়না দেখেন, হয় দিবেন নাই চলে যাবে, আর কোনো কথা হবে না। গয়না দেখেন হয় দিবেন নাই দিবেন না, না আপনি দেখেন এর কার কি দিয়েছি, যদি না হয় তো চলে যাবে, আর গরু নেবো না।
এটা এটা আমি কি গয়না দেখবো?
হ্যাঁ গনেন, এখন গনেন, এই এইটা এটা মোর দাম দেবো। হ্যাঁ ন হাজার পুরাপুরি দিয়ে দিয়েছি, যদি না দেন আর দোসরা বার আপনার সাথে কথা কব না। পাঁচশো টাকা আর আপনি সাড়ে উনচল্লিশ করে উনচল্লিশ পুরে দেয় দিবেন না গরু? হ্যাঁ এই পাঁচশো টাকা লাগে গরু দিবেন না?
হবে না, হবে না। পাঁচশো টাকা লাই এক হাজার টাকা এক কেন কেন কতটা আছে
কিসের এক হাজার টাকা গণেন তো আপনি? এক হাজার কিসের এক হাজার টাকা হয়েছে গনেন টাকা করেন আপনি, না বুঝি তো কহে দিলেন এক হাজার। আপনি সাড়ে উনচল্লিশ কহেননি, সাড়ে উনচল্লিশ কহেছেন।
এখানে? ওই সাড়ে উনচল্লিশের কথা বাদ দেন।
ফের হ্যাঁ তো তো কি তার মানে কি বাদ দিব কেন? যেটা কয়েছেন ওইটাই। এখন কটি টাকা দেই দেখেন।
আপনি চল্লিশ হাজার দাম কয়ে যাননি?
হ্যাঁ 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 কয়েছিল কম দেখি এক হাজার দেড় হাজার নাকি
হ্যাঁ, তো আপনি কম কেন দিবেন? কেন কম দিবেন? আপনি তো দাম কয়ে গেলেন চল্লিশ হাজার।
তো দিতে আপনাকে আটত্রিশ দিতে আর আপনি
কথাটা কহেন, আপনি চল্লিশ হাজার দাম দিয়ে কয়ে গেলেন, আপনাকে মানবতা খাতির আপনাকে।
হ্যাঁ করছেন না এখন কত দিয়েছে? হ্যাঁ কি হয়েছে এখন? হয়েছে এখন আপনাকে? হ্যাঁ দেন উঠা
আর তিনশো টাকা দেন, দে দেন। আচ্ছা, এই লাও লাও। আচ্ছা।
যাক, ওরাই দশ টাকা করুক, লস হচ্ছে তখন আমাদেরই হোক। সব কিছু কিনে গরুকে খাবার দিয়ে এখান থেকে লাভ করা অনেকটা কঠিন একটা ব্যাপার।
কিনা জুতার বাড়ি খাবো আর গরু লিতুম না, তাহলে চলে যেতুম যদি আপনি যেভাবে টাকা ঘুরে দেন আপনার বেটা না ডাকলে না। খুব শক্ত হয়ে ধরেন দোয়া করে দিন গরু তাও চার হাজার টাকা বেশি লিনু।
দশ মাস পালন করে এই গরু দুইটা থেকে আমরা কত টাকা লাভ করলাম? মূলত এই গরু দুইটা আমরা এক লক্ষ দশ হাজার টাকায় কিনেছিলাম। আর দীর্ঘ দশ মাস গরু দুইটা পালন করার পরবর্তী সময়ে আজকে আমরা এই গরু দুইটা বিক্রি করে পেলাম এক লক্ষ উনচল্লিশ হাজার টাকা। তাহলে আপনারাই বলেন এখান থেকে আমরা কত টাকা আজকে লাভ করলাম এই গরু দুইটা থেকে।